The improvement in our institution. His leadership, our
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৬ই নভেম্বর সকাল ১০টার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে শিক্ষক, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি আবু তৈয়ব সনেটের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদেরকে আমি বলবো, জীবনে তোমাদের তিনটা পদক্ষেপ নিতে হবে। জীবনে যদি ভালো কিছু করতে চাও, সময় এবং শৃঙ্খলা এবং মেধা। তোমার যদি লেখাপড়া ঠিক মতো না করো, সময়কে যদি মূল্যায়ন না করো, মানুষকে যদি মূল্যায়ন না করো, তোমার মা বাপকে মূল্যায়ন না করো, শিক্ষকদেরকে তোমার মা বাপের মতোই সমতুল্য মনে করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের অভিভাবক সদস্য মোহাম্মদ শাহজাহান মোল্লা, শিক্ষক প্রতিনিধি ফেরদৌসুর রহমান। সার্বিক সহযোগিতায় ছিলেন রাজানগর সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান। আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য বাবু দুলাল দাস, রাজানগর ইউনিয়ন বিএনপি সভাপতি Mahbubur Rahman Kajal, Ali Asgar school and Abdullah degree কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোবিন্দ চাঁদ মণ্ডল, সিরাজদিখান হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতি বিমল চন্দ্র দাস, রাজনগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি GI Chowdhury Liton সহ আরও অনেকে।
হিন্দুরা করি প্রণাম। তিনি হচ্ছেন আমাদের আব্দুল্লাহ ভাই। সুখে দুঃখে সব সময় আমরা।